প্রশ্নে বলা হয়েছে যদি ফাই ইকুয়াল টু এত হয় তবে two comma minus one comma minus two বিন্দুতে ডেল ফাই নির্ণয় করো। প্রথমে আমরা প্রশ্নের চিহ্নগুলোর সাথে পরিচিত হই। এখানে এই চিহ্নটিকে বলা হয় ডেল এবং এই চিহ্নটিকে বলা হয় ফাই। তাহলে আমরা প্রথমেই ডেল ফাই নির্ণয় করব। যদি ডেল এবং ফাই এর মধ্যে যদি ইনটু বা পয়েন্ট না দেওয়া থাকে তাহলে বুঝতে হবে এখানে গ্রাডিয়েন্ট ফাই নির্ণয় করতে বলা হয়েছে। আমরা ডেলের বদলে লিখতে পারি I d by d x plus J d by d y plus K d by dz, R phi এর বদলে লিখতে পারি প্রশ্নে যা দেওয়া আছে। গ্রাডিয়েন্ট নির্ণয় করার সময় আমরা এই ডেলের তিনটে পার্টকে আলাদা আলাদা লিখব এবং প্রতিটা পার্টের সাথে ফাইকে গুণ করে দিব। I K I এর জায়গায় রেখে আমরা ডি বাই ডিএক্স এর সাপেক্ষে ফাইকে ডিফারেন্সিয়েশন করব। যেহেতু এক্স এর সাপেক্ষে করছি তাহলে এখানে ওয়াই কনস্ট্যান্ট হিসেবে থাকবে, এখানে টু কনস্ট্যান্ট ওয়াই কনস্ট্যান্ট, সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি two y to the power four minus z constant x square d x স্কোয়ারকে ডি বাই ডি এক্স এর সাপেক্ষে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে পাই two x plus J into, এখন ওয়াই এর সাপেক্ষে করব তাহলে টু এক্স হচ্ছে কনস্ট্যান্ট আর ওয়াই টু the four এর ডিফারেন্সিয়েশন হচ্ছে ফোর ওয়াই কিউব মাইনাস, যেহেতু যেহেতু এখানে কোনো ওয়াই এর টার্ম নেই তাহলে এই পুরো অংশটা জিরো হয়ে যাবে, প্লাস কে ইন্টু জেড এর সাপেক্ষে যখন আমরা এটাকে ডিফারেন্সিয়েশন করব তখন দেখতে পাচ্ছি যে প্রথম পার্টিতে জেড এর কোনো টার্ম নেই, সুতরাং এটা জিরো হয়ে যাবে এবং দ্বিতীয় অংশটাতে এক্স স্কোয়ার কনস্ট্যান্ট আর জে জেড এর ডিফারেন্সিয়েশন হচ্ছে ওয়ান।
এখানে আমরা ডিফারেন্সিয়েশনের যেই ফর্মুলাটি ইউজ করেছি তা হচ্ছে x to the power n equal to n x n minus one. এখন আমরা এই সমীকরণটিতে two comma minus one comma minus two বসিয়ে দেব। এখানে এক্স এর ভ্যালু হচ্ছে টু, ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান এবং জেড এর ভ্যালু হচ্ছে মাইনাস টু। সুতরাং মান বসিয়ে আমরা del phi pi two into এখানে আমরা যোগ বিয়োগ করে এরকম একটা সমীকরণ পাবো।